ভগবান শিবের অঙ্গনে হোলির রং যেন এক শুদ্ধতার প্রতীক, যেখানে অন্ধকারকে ত্যাগ করে আমরা আলোর পথে এগিয়ে চলি। হোলি পৃথিবী জুড়ে রঙের উৎসব হিসেবে পরিচিত, তবে এর আধ্যাত্মিক এবং ধর্মীয় গুরুত্ব শুধু আনন্দে সীমাবদ্ধ নয়। হোলির একটি বিশেষ সম্পর্ক রয়েছে ভগবান শিবের সঙ্গে। হোলি উদযাপনের সময় আমরা যেমন কৃষ্ণের দোল খেলার কথা ভাবি, তেমনি শিবের সাথে হোলির সম্পর্কও অনেক গুরুত্ব বহন করে। আজকের ভিডিওতে আমরা জানব হোলি এবং ভগবান শিবের সম্পর্ক এবং কিভাবে এই সম্পর্কের মধ্যে বিশেষ আধ্যাত্মিক মূল্যবোধ লুকিয়ে রয়েছে। ভগবান শিব, যিনি সর্বশক্তিমানের এক অদ্ভুত রূপ হিসেবে পরিচিত, তার সঙ্গে হোলির এক গভীর সম্পর্ক রয়েছে। হোলি উৎসবের সময় অনেক জায়গায় শিবের পূজা এবং আরাধনা করা হয়। বিশেষত শিবের মন্দিরে হোলি উদযাপন হয় এক ভিন্ন রূপে, যেখানে ভক্তরা শিবলিঙ্গে অর্পণ করেন রঙিন ফুল ও জল। কিন্তু হোলির সঙ্গে শিবের সম্পর্কের বিশেষ দিক হল, এটি তার মহাশক্তি পার্বতী মা শিবরূপী মহামায়ার প্রতি তার অগাধ ভালোবাসা এবং তাদের সম্পর্কের উদযাপন। শিবের কাছে হোলি এক বিশেষ আধ্যাত্মিক আনন্দের উপলক্ষ এবং তার প্রেম, শক্তি এবং সংসারের নিয়ন্ত্রণের এক আধ্যাত্মিক প্রতীক। একটি জনপ্রিয় কাহিনী অনুযায়ী শিব একসময় পার্বতীকে ভালোবাসা ও ভক্তির এক নতুন রূপে প্রকাশ করেন। হোলির দিন ভক্তরা শিব ও পার্বতীর প্রেমকে স্মরণ করে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। অনেক সময় শিবলিঙ্গের ওপর রঙিন পুষ্প অর্পণ করা হয়, যা প্রেম, বিশ্বাস এবং একতার চিহ্ন। শিব ও পার্বতীর প্রেমের মাধ্যমে হোলি শেখায় কিভাবে আত্মিক সম্পর্কগুলির মধ্যে এক শুদ্ধ এবং পরম ভালোবাসা তৈরি হয়, যা পরিপূর্ণতা ও শান্তির দিকে এগিয়ে নিয়ে যায়। ভগবান শিবের রুদ্ররূপ হোলির বিশেষ আধ্যাত্মিক দিকের প্রতীক। শিব রুদ্ররূপে সমস্ত পৃথিবীকে নাশ করেন, কিন্তু একই সাথে নতুন সৃষ্টি এবং জীবনের পুনর্জন্মের এক প্রতীকও হয়ে ওঠেন। হোলি একটি উৎসব যা পুরাতনকে শেষ করে নতুনের শুরু করার বার্তা দেয়, শিবের রুদ্ররূপের সঙ্গে মিলে যায়। এই দৃষ্টিতে হোলি শুধুমাত্র রঙের খেলা নয়, বরং এটি আমাদের ভেতরের পুরনো ভাবনা, দোষ এবং নেতিবাচকতাকে ধ্বংস করে একটি নতুন স্নিগ্ধতাকে গ্রহণ করার প্রক্রিয়া। শিবের রুদ্ররূপ আমাদের শেখায় যে পুরনোকে ত্যাগ করা এবং নতুন শুদ্ধতা অর্জন করাই জীবনের সঠিক পথ।
ভগবান শিবের মহাশক্তি এবং তার আধ্যাত্মিক শক্তি হোলির শক্তির সঙ্গেও সম্পর্কিত। শিব নিজে পার্থিব এবং আধ্যাত্মিক শক্তির এক অমোঘ বাহক এবং হোলির উৎসবে যে শক্তি এবং আনন্দ প্রতিফলিত হয় তা শিবের শক্তির মতোই অপরিসীম। হোলির সময় আমরা যখন রঙের মাধ্যমে একে অপরকে শুভেচ্ছা জানাই, তখন এটি শিবের শক্তির প্রতিফলন। শিবের শরণাগতদের জন্য হোলি একটি শক্তির উৎস, যা তাদের জীবনকে উজ্জ্বল করে এবং আত্মিক শক্তি বাড়ায়। ভগবান শিবের সঙ্গে হোলির সম্পর্ক একটি গভীর আধ্যাত্মিক বার্তা দেয়। পুরনো কুপ্রবৃত্তি, দোষ এবং নেতিবাচক চিন্তাভাবনা দূর করে নতুন, শুদ্ধ এবং শক্তিশালী আত্মার জন্ম দেয়। শিবের শক্তি ও তার প্রেমের মতো হোলি উৎসব আমাদের শেখায় কিভাবে জীবনের অন্ধকারকে অতিক্রম করে আলোর দিকে এগিয়ে যাওয়া যায়। শিব এবং হোলির সম্পর্ক আমাদের অনুপ্রাণিত করে জীবনে নতুন শুরু করার এবং ভক্তি ও ভালোবাসার সঙ্গে জীবনের প্রতিটি মুহূর্তকে রঙিন করার জন্য। ধন্যবাদ। আশা করি এই হোলি আপনাদের জীবনে শিবের শক্তি এবং তার প্রেমের আধ্যাত্মিক বার্তা নিয়ে আসবে।
এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।